নমস্কার বন্ধুরা, Arun'R golpo kotha চ্যানেলে আমি অরুণ আবারও হাজির হলাম তোমাদের জন্য আরও একটি হাড়হিম করা ভূতের গল্প নিয়ে। আজ আপনারা শুনতে চলেছেন লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও কমলার লক্ষী। আমি আশাবাদী যে আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। আমাদের আজকের গল্প আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেল অরুণের গল্প কথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে নিত্য নতুন গল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করছি আজকের বিশেষ নিবেদন, লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও কমলার লক্ষী।
এই কথাটা তুমি কমলা কিংবা তার বাবা কাউকে কিন্তু এখন বলো না। এই কথা বলে আগের দিন রাতের যে ব্যাপারটা ঘটেছিল আর ওই ঘরে আমি যা দেখেছি তা সব কিছুই আমি খুলে বললাম নিবারণকে। সব কিছু শুনতে শুনতে সে বিস্ফারিত চোখে আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল। তারপর তার মুখ থেকে যেন আর কথা সরছিল না। একটা ঢোক গিলে কাঁপা কাঁপা ভয়ার্ত কণ্ঠে নিবারণ বলল,
তার মানে সত্যি সত্যি আমাদের আশেপাশে কিছু একটা আছে। কিন্তু কেন? আমরা তো কারোর কোনো ক্ষতি করিনি, তাহলে?
সবসময় ক্ষতি করতে হয় না নিবারণ, মাঝে মাঝে নানান কারণে মানুষ হিংসার পাত্র হয়ে ওঠে, তখনও অনেক ক্ষতি করার চেষ্টা করতে পারে। আমার তো মনে হয় কমলার বাড়ির পাশের ওই মেয়েটি আর তার গারো বেড়ালির কথাটা তুমি এমনি এমনি বলনি, তার সঙ্গে এ ব্যাপারে কোনো না কোনো একটা সম্পর্ক নিশ্চয়ই আছে। সেদিন আমি আর নিবারণ ঠিক করলাম আমরা এক ঘরে থাকবো রাতের বেলা, আর আজ কি হয় তা দেখব। সেদিন কমলা আর লক্ষ্মী বিছানার উপর শুয়ে ঘুমোলো। বাসুদেব ঘুমোলো সেই ঘরের মেঝেতেই বিছানা পেতে। এদিকে এই ঘরে আমি বিছানায় এবং মেঝেতে নিবারণ। আজকে রাতেও যে কিছু একটা আবার হবে তা বেশ বুঝতে পেরেছিলাম। অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম আমরা। নিবারণের সঙ্গে এ কথা ও কথা বলতে বলতে কখন যে চোখটা লেগে গিয়েছিল একেবারেই বুঝতে পারিনি। হঠাৎ করে একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। ধরপড় করে উঠে যেতেই বুঝতে পারলাম একটা গোঙানির মতো শব্দ ভেসে আসছে মেঝের দিক থেকে। মেঝেতে তো নিবারণ শুয়ে রয়েছে। কথাটা মনে হতেই উঠে পড়লাম, আর সাথে সাথে দেখলাম ঘরের ভেতরটা ঘুটঘুটে অন্ধকার। হ্যারিকেনটা কখন যেন নিভে গিয়েছে। একটা অদ্ভুত পচা গন্ধ ভেসে আসছে সেই অন্ধকারের মধ্যে। সঙ্গে দেশলাইটাও নেই। হ্যারিকেনটা কোথায় আছে তাও ঠিকভাবে মনে পড়ছে না। আমি ডেকে উঠলাম, নিবারণ, নিবারণ। নিবারণের মুখ থেকে গোঙানির শব্দ ছাড়া আর কোনো শব্দ শোনা গেল না। আমি আবার ডাকতে যাব তার আগেই ঘরের ভিতরে মেয়েলি গলায় একটা চাপা হাসির শব্দ শুনতে পেলাম।
তোরা কি ভেবেছিস আমাকে আটকাবি? তোদের এক এক করে মারবো, এক এক করে। তারপর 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 ওই মেয়েটাকে মারবো।
নিবারণের গলা শোনা যাচ্ছে না। আগের দিন রাতে যেই মেয়েটি আমার বুকের ওপর এসে বসেছিল, এটা যে তারই গলা, সেই বীভৎস ভয়ানক গলা আমি চিনতে পারলাম। আবার আবার এসেছিস তুই? কেন এসেছিস আবার? কি করতে এসেছিস তুই? চলে যা এখান থেকে, চলে যা বলছি। কেন এই গোটা পরিবারের পিছনে তুই উঠে পড়ে লেগেছিস? হাসির শব্দটা থেমে গেল। তার বদলে শুনতে পেলাম প্রচণ্ড একটা রাগ আর জিঘাংসা মেশানো গলা। সে বলল,
কেন যাব, কেন যাব, কেন যাব? ওদের জন্যই তো সব কিছু হয়েছে। ওরা ওরা আমাকে ভালোভাবে বাঁচতে দেয়নি, আমার আদরের বিড়ালটাকেও বাঁচতে দেয়নি। কি ভেবেছিল তা কি ওরা আমাদের শেষ করে দিয়ে ওরা শান্তিতে থাকবে? হ্যাঁ, শান্তিতে থাকবে।
এরপরই বুক ফাটা কান্না শোনা গেল, যেন ভয়ানক কিছু দেখে গলা আটকে এসেছে, তাই গুমড়ে গুমড়ে কেঁদে চলেছে। ঘরের ভিতরে যেন কান্নার শব্দটা ছড়িয়ে পড়ছে। এই সময় অতি কষ্টে নিবারণের গলাটা শুনতে পেলাম।
সাধু বাবা, সাধু বাবা, ওকে আমি চিনতে পেরেছি। যার কথা আপনাকে বলেছিলাম ওই সেই মেয়ে।
নিবারণের কথা ভালোভাবে শেষ হলো না।
তার গলার উপর যেন ভীষণ রকম চাপ পড়েছে, এমন ভাবে তার কথা বন্ধ হয়ে গেল। আমি বললাম, তুই যেই হোস না কেন, তুই নিবারণ কিংবা কমলাকে মেরে তোর মনের শান্তি হলেও তোর মুক্তি হবে না। আমি বেশ বুঝতে পারছি কোনো একটা কারণে তুই প্রেত জনিতে আবদ্ধ হয়ে রয়েছিস। আমায় সমস্ত কথা খুলে বল, তাহলেই আমি তোর মুক্তির চেষ্টা করতে পারি। আমার এই কথায় যেন খানিকটা কাজ হলো। হঠাৎ চুপ করে গেল সেই কান্নাটা। তারপরেই একটা শব্দ শুনতে পেলাম, কোনো মানুষের করা শব্দ নয়, একটা বেড়ালের ডাক। দেখতে পেলাম একটা বিড়াল ঝাঁপিয়ে এসে আমার বিছানার উপর উঠে বসেছে। দপ করে হ্যারিকেনটা জ্বলে উঠল। সেই হ্যারিকেনের আলোতে দেখলাম কালো কুচকুচে একটা বিড়াল আমার বিছানার উপর একবার এই পাশে একবার ওই পাশে হেঁটে চলে বেড়াচ্ছে। তার চোখ দুটো লাল টকটকে। নিবারণ কোনো রকমে মেঝে থেকে উঠে বসেছিল, গলায় হাত বোলাচ্ছিল। নিবারণ কিছু বলতে যাবে, আমি তাকে হাত তুলে থামিয়ে দিলাম। তারপর সেই বিড়ালটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বললাম, তার মানে এই সেই বিড়াল, যে বিড়ালটা কমলার বাড়ির পাশের বাড়িতে ছিল, তাই তো? কিন্তু এসব হলো কি করে? বিড়ালটা এক লাফে অন্ধকারে নামলো। তারপর দেখি সেই অন্ধকার থেকে উঠে দাঁড়িয়েছে একটি মেয়ে। অতি সাধারণ দেখতে, আটপৌড়ে কায়দায় পরা শাড়ি, মাথার লম্বা এক ঢাল চুল বুকের দুপাশ থেকে পায়ের পাতা অবধি এসে পড়েছে। চোখে গভীর উজ্জ্বল দৃষ্টি, মুখে এক বিভৎস ভৎসনার হাসি।
সব কিছুই ওদের জন্যই হয়েছে। কারো কারো জীবনে সুখ যে কারো জীবনে বিপদ ডেকে আনতে পারে, আমি তা জানতাম না। কমলা কমলা আমার ছোটবেলার সঙ্গে ছিল, অথচ কমলা যে আমার সঙ্গে এমন করবে তা আমি স্বপ্নেও ভাবিনি।
সে আমায় অনেক কিছু বলেছিল। আমি আর নিবারণ তার কথা শুনতে শুনতে অবাক হয়ে যাচ্ছিলাম। তোমাদের ছোট করে সেই সমস্ত কথা বলি। মেয়েটির নাম ছিল বিমলা। কমলার বিমলার যেমন পাশাপাশি বাড়ি, তেমনই ছোট থেকেই ওদের মধ্যে বেশ ভালো বন্ধুত্ব ছিল। কিন্তু বড় হতে হতে বিমলার বাবা মারা যায়। অতি কষ্টে তারা দিন কাটাতো। এদিকে কমলার বাবা মা দুজনেই বেঁচে ছিল তো ছিলই, তাদের সংসারে খুব একটা স্বাচ্ছন্দ্য না থাকলেও বেশ ভালোভাবেই তাদের দিন চলে যাচ্ছিল। বড় হওয়ার সঙ্গে সঙ্গে কমলার প্রতি বিমলার বন্ধুত্ব বাড়লেও কমলা কেমন যেন তা থেকে দূরে দূরে থাকতো। এমনিতে তাদের সংসারে অভাব। কমলার বাড়ি থেকে তার বাবা মা তার সঙ্গে মেলামেশা করতে বারণ করত। ধীরে ধীরে কমলা আর বিমলার মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। কেউই তাকে তেমন একটা পছন্দ করতো না, এমনকি গ্রামেও তার খুব একটা ভালো নাম ছিল না। তাকে দেখতে মাঝামাঝি, গায়ের রং সামান্য চাপা, গরিবের বাড়ির মেয়ে বলেই কেউ তাদের সঙ্গে খুব একটা মিশত না। বিমলা একদিন কোথা থেকে একটা কালো বেড়াল জোগাড় করে বাড়িতে নিয়ে এলো। এরপর সেই বেড়ালটাকেই কাছে রেখে পোষ মানিয়ে নিয়েছিল। তাতে গ্রামের লোকেরা আরও তার কাছ থেকে দূরে দূরে থাকতো। একে তো বিড়াল, তার উপর আবার কালো কুচকুচে, বলা তো যায় না কখন কোন সমস্যা হতে পারে। তাছাড়া গ্রামের মানুষরা কালো বিড়ালের প্রতি কতটা অসন্তুষ্ট হয়, তাকে কতটা অশুভ মনে করে, তা আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো।
একটা কথা আছে, কালো বিড়াল কি সত্যি সত্যি অশুভ?
দেখো, প্রত্যেকটি প্রাণীকুলের মধ্যেই যেমন ভালো খারাপ সমস্ত কিছু আছে, তেমন বেড়ালের মধ্যেও আছে। তবে শুধুমাত্র কালো বিড়াল বলেই যে সেটা অশুভ হবে অথবা সাদা বিড়াল হলেই সেটা শুভ হবে, এমন কিন্তু নির্দিষ্ট কোনো উল্লেখ নেই। কালো রঙের সঙ্গে অন্ধকারের তুলনা করা হয় বলে যে কোনো কালো জীবজন্তুর প্রতি মানুষের একটা অদ্ভুত অবিশ্বাস আর ভয় থেকেই যায়। আর সেটাই মাঝে মাঝে দু একবার সত্যি হয়ে গেলে তখন যেন সেটা একটা বদনামের মতো ঝড়ের গতিতে ছড়িয়ে যায়। তবে আমি কিন্তু এসব মানি না।
তারপর কি হলো?
এরপর কমলার বিয়ে হয়ে গেলেও বিমলার বিয়ে হয় না। বিয়ের পর কমলা বছর খানেকের মাথায় যখন এখানে ফিরে এলো, তখন তার সন্তানের জন্ম হতে চলেছে। পরে জানতে পেরেছিলাম সেই সময় বিমলা দু একবার কমলার কাছে এসেছিল, কিন্তু কমলা তাকে তাড়িয়ে দিয়েছিল। তখন থেকেই বোধহয় কমলার উপরে একটা নজর পড়েছিল বিমলার। তারপর তার মাকে নিয়ে বিমলা সেখান থেকে অন্যত্র চলে যায়, আর সঙ্গে নিয়ে যায় সেই কালো বিড়ালটিকে।
পরে খোঁজ নিয়ে জেনেছিলাম কয়েক মাস আগে বিমলা কোনো এক কারণে আত্মহত্যা করেছিল। তার কালো বিড়ালটাকে কেউ মেরে ফেলেছিল, যদিও এসব পরের কথা। তো এই হলো আসল ব্যাপার। আর তারপর
মাস খানেক আগে আমার আত্মহত্যা করতে হয়। মা আর বেঁচে নেই, যার সঙ্গে আমার বিয়ে দিয়েছিল সে প্রতিদিন খুব মারধর করতো আমায়, ভালো করে খেতে দিত না, কোনো কাজকর্ম করতো না। আমার ওই যে কালো বিড়ালটা, ও ছিল আমার একমাত্র সঙ্গী। কিন্তু কিন্তু একদিন আমার চোখের সামনে সে ওই বিড়ালটাকে খুন করে ফেললো। আমি আর সহ্য করতে পারলাম না, গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়লাম।
কথাটা বলার সঙ্গে সঙ্গে এতক্ষণ ধরে থাকা বিমলার সেই স্বাভাবিক চেহারাটা মুহূর্তের মধ্যে কেমন যেন হয়ে গেল। মণিহীন সাদা ফ্যাকাশে চোখ দুটো, মুখে অদ্ভুত একটা হিংস্র ভাব, জিভটা মুখের এক পাশ থেকে বেরিয়ে এসে ঝুলছে, সেখান থেকে টপ টপ করে রক্ত গড়িয়ে পড়ছে, গলায় যেন ফাঁসের একটা দড়ি ঝুলছে। নিবারণ চিৎকার করে উঠল। আমি বললাম, এখন লক্ষ্মী আর কমলাকে মেরে তার মানে তুই তোর প্রতিশোধ নিতে চাইছিস? কিন্তু ওদের জন্য তো তোর কোনো কিছু হয়নি, তোর ভাগ্যে যা লেখা ছিল তাই হয়েছে। শুধু শুধু অন্যকে দোষ দিয়ে অন্যের উপর দোষারোপ করলে তো হবে না।
আমি ওদের নিয়ে যাবই, তুই যাই করার চেষ্টা কর না কেন। আজকে রাতটা আমি ফিরে যাচ্ছি, কাল কাল রাতেই ওদের মধ্যে থেকে যে কোনো একজনকে আমি আমার সাথে নিয়ে যাবই। তুই আটকাতে পারবি না, আর তার প্রমাণ তুই এক্ষুনি পাবি, এক্ষুনি পাবি।
কথাটা বলেই সে চোখের সামনে মিলিয়ে গেল। এরপর আমিও বেশ কিছুক্ষণ স্থির হয়ে বসে রইলাম। আর তারপরেই পাশের ঘর থেকে একটা চিৎকার শোনা গেল। চিৎকারটা ছিল কমলার। আমি আর নিবারণ যখন ছুটে গেলাম তখন দেখি কমলা ভয়ে জবুথবু হয়ে বসে আছে। নিবারণ আগেই ছুটে গিয়েছিল, কারণ জানালার কাছে আমি আবার ততক্ষণে সেই মেয়েটির অবয়ব দেখতে পাচ্ছিলাম। তারপর আমিও ছুটে গেলাম। শূন্য চোখে কমলা তাকিয়ে রয়েছে ঘরে খোলা জানালার পাল্লায়। আমাদের ঢুকতে দেখেই সে বলল,
একটা বিড়াল জানালা দিয়ে ভিতরে ঢুকেছিল, আমার মাথার কাছে বসেছিল, একটা হাত দিয়ে আমার কপালে এই যে এইখানে আঁচড় টানছিল। হঠাৎ করে আমি উঠে পড়তেই জানালা দিয়ে বিড়ালটা বাইরে বেরিয়ে গেল। কিন্তু সাধু বাবা, বাইরে লাফিয়ে পড়ার সঙ্গে সঙ্গে যেন মনে হলো ওটা বিড়াল নয়, একটা বাচ্চা মেয়ে। তার মুখটা কি ভয়ঙ্কর।
আমি তাকে কিছু বললাম না। নিবারণকেও চোখের ইশারায় বাইরে বার করে দিলাম কিছু বলতে। তার বদলে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, নিশ্চয়ই সেই বিড়ালটা আবার এসেছিল লক্ষ্মীর গায়ে আঁচড় বসাতে। তোমার ঘুম ভেঙে যাওয়ায় সে তাড়াতাড়ি পালিয়ে গেল। তোমার কি যন্ত্রণা হচ্ছে? একটু জল দিয়ে ধুয়ে নাও। ও কি রক্ত বেরোচ্ছে বলে মনে হচ্ছে তো। ঘুমন্ত লক্ষ্মীর ওপর তার নজর যখন সরেছে, সেটা বরং ভালোই হয়েছে। কমলা আর কিছু বলল না। ভয়ে ভয়ে তারা আবার ঘুমোতে চলে গেল। একটু পরে আমি আর নিবারণ কিন্তু ঠায় সেখানে বসে রইলাম। অনেকক্ষণ চুপ থাকার পর নিবারণ বলল,
কাল রাতে যদি সে আবার আসে তাহলে তাকে কি আটকাতে পারবো সাধু বাবা? এখন তো আপনি সব বুঝতে পারছেন। কমলা আর বিমলার মধ্যে কোনো একটা রাগারাগি অভিমানের জন্যই এতদিন পরে সে ফিরে এসে ওদের ক্ষতি করতে চাইছে, আর বিশেষ করে ক্ষতি করতে চাইছে আমার ছোট্ট মেয়েটার।
একটা কাজ করতে পারো। এই ধরনের প্রেতাত্মাদের ক্ষমতা খুব বেশি হয় না, যদিও হিংসার জন্যই তারা এমন কাজ করে। সকালে একটা ফর্দ তৈরি করে দেব, সেটায় যা কিছু জিনিসপত্র লেখা থাকবে সেসব আমায় এনে দিও। তোমার বাড়ির চৌহদ্দির মধ্যে একটা পুজো করলেই বিপদ হয়তো কেটে যাবে। বিপদে পড়ে মানুষ সব কিছু করতে চায়। আগেই বলেছি নিবারণের পরিবার ছিল গরিব, তবু আমার দেওয়া ফর্দ মতো ওরা সমস্ত কিছুই জোগাড় করে দিল। দুপুরে পুজো শুরু করে বিকেলের মধ্যে পুজো শেষ করে ফেললাম। তারপর যজ্ঞ কুণ্ডের ছাই তথা আরো নানান উপকরণ মিশিয়ে তিনটে তাবিজ তৈরি করে ওদের হাতে পরিয়ে দিলাম। আর লক্ষ্মীর জন্য তৈরি করলাম একটা তাবিজ, একটা কোমর বন্ধনী আর একটা গলায় ঝুলিয়ে রাখার জন্য কবচ। সমস্ত কিছু তৈরি করে কাজ যখন শেষ করলাম তখন বিকেল পেরিয়ে সন্ধে নামতে শুরু করেছে। বাসুদেব বলল,
আজ রাতে যদি আমাদের কিছু না হয় তাহলে আমরা বেঁচে যাব তো সাধু বাবা?
এই তাবিজগুলো তোমাদের হাতে যতক্ষণ থাকবে ততক্ষণ তোমরা সুরক্ষিত। তবে সে কিন্তু আবার আসবে, কখনো না কখনো সে আবার আসবে নিজের প্রতিশোধ নিতে।
সেই রাত্রে সত্যিই আর কিছু হলো না। অনেক রাত পর্যন্ত আমরা জেগে রইলাম। ঘরে কেন, বাড়ির বাইরেও কারোর উপস্থিতি লক্ষ্য করলাম না। বুঝতে পারলাম কোনো কারণে সে বুঝতে পেরেছে এই বাড়ির আশেপাশে গৃহবন্ধন করা রয়েছে এবং তার সঙ্গে ওদের সবার হাতে তাবিজ বাঁধা রয়েছে। পরদিন সকালে উঠে আমি বললাম, আর কোনো চিন্তা নেই, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এই তাবিজটাকে যত্নে রাখবে, কোনো সমস্যা হলে আমার কাছে চলে যেও। নিবারণ আমার পায়ে হাত দিয়ে প্রণাম করে বলল,
সত্যি সাধু বাবা, আপনি না থাকলে আমার যে কি হতো। আমরা তো ভয়েই প্রায় অর্ধেক হয়ে গেছিলাম, আর সেই সুযোগে সে ঠিক আমার মেয়েকে নিয়ে চলে যেত। কিন্তু ওর কি মুক্তি হবে না?
নিশ্চয়ই হবে। ওর মনের প্রতিশোধ স্পৃহা যেদিন একটু একটু করে কমে যাবে সেদিনই ওর মুক্তি হবে, না হলে সময় লাগবে। কমলার মাথায় হাত রেখে বলেছিলাম, কমলা, জীবনে আর যাই করো না কেন কোনো মানুষকে দুঃখ দিও না, বুঝলে? কাউকে দুঃখ দিলে কিন্তু তার ফল ভালো হয় না কখনো, বুঝতে পারছো তো? এখানে বলে রাখা ভালো, তখনও অবধি বিমলার কথা কিন্তু আমি আর নিবারণ ছাড়া কাউকে জানাইনি, বাসুদেব কেউ না, কমলা কেউ না। শুধু শুধু তারা চিন্তা করবে। নিবারণকেও বলেছিলাম প্রয়োজন না হলে ওদের কোনো কিছু বলতে হবে না। এরপর সেখান থেকে বেরিয়ে পড়ি, বাড়ি ফিরে আসি। বাড়িতে এসেই চারির মাকে সমস্ত কথা বলেছিলাম। মোহনপুরের সেই কালো বেড়াল আর মেয়েটির কথা আমার অনেক দিন পর্যন্ত মনে ছিল।
তারানাথ চুপ করতেই আমরা এবার উঠে পড়লাম। বৃষ্টি যেটুকু নেমেছিল সেটুকু এখন কমে গেছে, এক্ষুনি বেরিয়ে পড়া দরকার। কিশোরী বলল,
তার মানে মাসির বাড়ির ওই কালো বিড়ালটির সঙ্গেও এইরকমই কোনো একটা ব্যাপার হয়েছে বলে মনে করছেন?
কোনো একটা ব্যাপার তো অবশ্যই আছে, তবে আমার মনে হয় না খুব বেশি সমস্যা হবে। আগে 13 দিন হয়ে যাক, তারপর দেখব। না, বৃষ্টি তো দেখছি ধরেছে, তোমরা এবার বেরিয়ে পড়ো। এখন বৃষ্টিটা নেই, বলা যায় না, একটু পরেই আবার হয়তো ঝুপঝুপ করে বৃষ্টি নামবে।
আমরা বেরিয়ে এলাম। আকাশের অবস্থা সত্যিই ভালো নয়। সত্যি সত্যি একটু পরে বৃষ্টি নামবে বলেই মনে হচ্ছে। আমরা তাড়াতাড়ি এগোতে লাগলাম ট্রাম রাস্তার দিকে। হাঁটতে হাঁটতে কিশোরী বলল,
সত্যি ব্যাপারটা কিরম কাকতালীয়, তাই না? আমিও আসলাম একটা বিড়ালের কথা বলতে, আর ওই লোকটিও একটা বিড়ালের ভয়ে এখানে এসেছিল। আর তারানাথও আমাদের একটা বিড়ালের গল্পই বলল আজকে।
ঠিকই বলেছ, কিন্তু একটা কথা আমি বুঝতে পারলাম না। ওই প্রেতাত্মা মানে কালো বিড়াল আর ওই মেয়েটি শেষ দিন বাসুদেবের বাড়িতে এলো না কেন? তারানাথ কি আমাদের কিছু কথা বললো না? কিছু কি লুকিয়ে গেল? কিন্তু কেন?
আমারও তো তাই মনে হচ্ছিল। তাছাড়া ঠাকুরমশাই তো বলল নিবারণের সঙ্গে ওই ঘরে আসার আগে সে আরেকবার মেয়েটিকে দেখতে পেয়েছিল। তখন কি তাহলে তার সঙ্গে কোনো কথা হয়েছিল ঠাকুরমশাইয়ের?